হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আমি বর্তমানে আমার স্যামসাং গ্যালাক্সি S23 ultra ফোনে লেটেস্ট সফটওয়্যার আপডেট ইনস্টল করেছি। ইতোমধ্যেই আমার ফোনে গত মাসে কিন্তু ওয়ান UI 8 এবং অ্যান্ড্রয়েড 16 আপডেট চলে এসেছিল। এরপর এটা হচ্ছে আমার ফোনে রিসিভ করা প্রথম সফটওয়্যার আপডেট। যদিও এটা সপ্তাহখানেক আগে এসেছিল, কিন্তু আমি ইনস্টল করার সময় পাচ্ছিলাম না। গ্রীণলাইনের ভয়ে থাকলেও আমি কিন্তু ভাই নিয়মিতই সফটওয়্যার আপডেট দেই। সফটওয়্যার আপডেটের সময় আমি যেই টিপসটা মেনটেন করি, ফোন যেন কোনোভাবেই গরম না হয়, আমি সেই জিনিসটা এনশিওর করার চেষ্টা করি। আর আপনারাও যখন সফটওয়্যার আপডেট দিবেন, কিছু জিনিস মাথায় রাখবেন, যেন ফোনের চার্জ অবশ্যই 50%-এর উপরে থাকে, ফোনের ইম্পর্টেন্ট ডাটা ব্যাকআপ থাকে, এবং চেষ্টা করবেন ওয়াইফাইতে কানেক্ট রাখার। আর আপডেট এই যে ডাউনলোড হচ্ছে, এটা চলাকালীন সময়ে ফোনে অন্য কোনো কাজ না করার চেষ্টা করবেন। এই তো। এখন অনেকেই বারবার জিজ্ঞেস করেন যে ভাই সফটওয়্যার আপডেট দিলে কি গ্রিন লাইন পড়বে? উত্তর হচ্ছে হ্যাঁ এবং না। গ্রিন লাইন আপনার ফোনে যখন তখন পড়তে পারে। এটার জন্য কিন্তু সফটওয়্যার আপডেট দিলেই পড়বে বা দেওয়ার সময় হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। সুতরাং যেহেতু ভাই যখন তখনই গ্রিন লাইন পড়তে পারে, তাহলে কেন আপডেট দিব না? শুধু আপডেট দেওয়ার সময় ফোনটা যেন ঠান্ডা থাকে, ঠান্ডা রুমে থাকে, এই জিনিসটা একটু নিশ্চিত করে নেবেন। এই যে আমার ফোন আপডেট হচ্ছে, আপডেট হওয়ার পর কেমন অবস্থা, গ্রিন লাইন পড়েছে কিনা সেটা তো আপনারা দেখতেই পারবেন শর্টস ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।